ইতালিকে বলা হয়ে থাকে স্বপ্নের দেশ। পৃথিবীর মানব সভ্যতার ইতিহাসে ইতালি তার পরিচয় দিয়েছে শুধু রোমান সাম্রাজ্যের জন্য নয়, প্রাচীনকালে তার শিল্প ও বিজ্ঞান চর্চার প্রভাব আজও পৃথিবীতে রয়েছে এবং যতদিন মানুষ থাকবে তাকে অস্বীকার করা সম্ভব হবে না। যে দেশে বিখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি এবং মাইকেলেঞ্জেলো জন্মেছেন তার প্রমাণ মোনালিসার ছবি এখনও দিয়ে যাচ্ছে। আর দূরের গ্রহ নক্ষত্রকে কাছে থেকে দেখার জন্য যে যন্ত্রটি ব্যবহার হয়ে থাকে এবং তার পিছনে যে মানুষটার অবদান আমরা চিরকাল মনে রাখব, সেই গ্যালিলিও গ্যালিলির জন্ম এই ইটালিতে। ইটালির প্রতিটা কোণা তার ঐতিহ্য এবং শিল্প কারুকার্যের জন্য বিখ্যাত। তো চলুন স্বপ্নের দেশ ইতালি সম্পর্কে বিস্তারিত ভিডিওতে জেনে নিই। পশ্চিম ইউরোপের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র ইতালি। এটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশ। সেনজেন চুক্তি স্বাক্ষরকারী বিধায় সেনজেন ভিসা নিয়ে এ দেশে প্রবেশ করা যায়। উত্তর সীমান্তে আল্পস পর্বতমালা সংলগ্ন ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, স্লোভেনিয়া এবং দক্ষিণে ইতালীয় উপদ্বীপ, ভূমধ্যসাগর সংলগ্ন দুই মহাদ্বীপ সিসিলি ও সার্দিনিয়া এবং আরও অনেক ছোট ছোট দ্বীপে পরিবেষ্টিত। সান মারিনো ও ভ্যাটিকান সিটি নামের দুটি দেশও ইতালির অধিভুক্ত।
ইটালি শব্দটি এসেছে ইতালিয়া থেকে, এর অর্থ হল ল্যান্ড অফ কাবস। এই দেশটির মোট আয়তন 3,01,340 বর্গকিলোমিটার। এই দেশের মানুষ ইতালিয়ান ভাষায় কথা বলে থাকে এবং মুদ্রার নাম ইউরো। ইউরোপের পঞ্চম ও বিশ্বের 23তম জনবহুল দেশ ইতালি। 2018 অনুযায়ী দেশের মোট জনসংখ্যা ছিল 6,04,36,469 জন এবং দেশের প্রতি বর্গকিলোমিটার জায়গায় 201 জন মানুষ বসবাস করে। ইতালিতে খ্রিস্টান ধর্মের মানুষ বেশি থাকে। 2012 সালের এক রিপোর্ট অনুযায়ী দেশে প্রায় 83.3% খ্রিস্টান মানুষ বসবাস করে।
এই দেশের জলবায়ু নাতিশীতোষ্ণ। দেশের দ্বিতীয় দীর্ঘতম নদী তাইবার নদীর তীরে অবস্থিত প্রাচীন শহর রোম। রোম শহর ইতালির রাজধানী। রোমের ইতিহাস কয়েক শতাব্দীর, যেখানে প্রাচীন বাড়িঘর এবং ভাস্কর্য পৃথিবীর আশ্চর্য নির্মাণের মধ্যে গণ্য হয়। একসময় রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল রোম। তাই ঐতিহাসিকদের মতে রোম শহরকে পাশ্চাত্য সভ্যতার জন্মস্থান রূপে আখ্যা দেওয়া হয়। এই রোম শহরের মধ্যেই রয়েছে পৃথিবীর সবথেকে ছোট দেশ ভ্যাটিকান সিটি। আরেকটি বিখ্যাত শহর ভেনিস এই ইতালিতেই অবস্থিত। প্রায় 120টা ছোট দ্বীপ নিয়ে গঠিত এই শহর। আর এই ছোট ছোট দ্বীপগুলিকে যুক্ত করেছে 400টির মতো ছোট ছোট ব্রিজ। দ্বীপগুলির মধ্যে দিয়ে বয়ে যাওয়া ক্যানেলগুলির মধ্যে দিয়ে যাওয়ার সময় বোঝা যায় এই শহরের প্রকৃত সৌন্দর্য। তাই সিনেমাতে প্রায়ই এই শহরের ঝলক আমরা দেখতে পাই। ভেনিস নামের উৎপত্তি ভেনেটি নামের এক প্রাচীন মানুষদের থেকে, যারা একসময় এই জায়গায় বসবাস করত।
শিল্পীদের প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত এই ভেনিস শহর শিল্পকার্যের জন্য বিশ্ববিখ্যাত। একসময় ভেনিস ইউরোপের ক্যাপিটাল অফ প্রিন্টিং বলেও পরিচিত ছিল।
১৯ শতকের শেষের দিকে বহু দেশে ঔপনিবেশিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করে ইতালি। এর শাসন ছড়িয়ে গিয়েছিল Libya, Eritrea, Somalia, Ethiopia, Albania, Dodecanese পর্যন্ত, অন্তর্ভুক্ত হয়েছিল চীনের তিয়ানজিন শহরও। ইতালিকে বিশ্বের ২৩তম উন্নত দেশ হিসেবে বিবেচনা করা হয়। ইতালিয়ানরা খুব উন্নত জীবন যাপনে অভ্যস্ত। জীবন যাপনের মান হিসেবে বিশ্বের সেরা ১০-এ এর অবস্থান। মূলত ১৬ বছর বয়স পর্যন্ত ইতালিতে পড়াশোনা বিনামূল্যে করানো হয়, তাই শিক্ষাগত যোগ্যতা অবশ্যই দেশটিতে বেশি, কারণ যে দেশে ইউনিভার্সিটি অফ বলোগনা রয়েছে, যাকে পৃথিবীর এক প্রাচীন বিশ্ববিদ্যালয়ের মধ্যে ধরা হয়, আর দেশের শিক্ষার হার ৯৯.২%। ইউরোপ মহাদেশের অন্তর্গত সক্রিয় কিছু আগ্নেয়গিরির মধ্যে কয়েকটা ইতালিতে আছে, যাদের মধ্যে সবথেকে বিপজ্জনক হিসেবে পরিচিত ভেসুভিয়াস, আর এই সক্রিয় আগ্নেয়গিরি আশপাশে কয়েক লক্ষ মানুষের বসতি রয়েছে। বিশ্বের প্রথম সারির উন্নত অর্থনীতির অত্যাধুনিক প্রযুক্তি এবং গাড়ি এবং নানারকম জিনিসের উৎপাদনের জন্য ইতালি পরিচিত। নামকরা গাড়ির কোম্পানি যেমন ল্যাম্বরগিনি, ফেরারির হেডকোয়ার্টারও ইতালিতে অবস্থিত। ইটালিতে অপরাধের মাত্রা অনেক বেশি, তাই এই অপরাধীরা দেশের অর্থনীতিতে বিভিন্নভাবে প্রভাব ফেলে। দুবাইয়ের মতো ইটালির পুলিশও তাদের দামি গাড়ির ব্যবহারের জন্য জনপ্রিয়। বিশ্বের দামি দামি গাড়ির কোম্পানি যেমন ল্যাম্বরগিনির গাড়ি এখানকার পুলিশ ফোর্স ব্যবহার করে।
ইতালির আরও একটা শহর মিলান তার ফ্যাশন এবং ডিজাইনের জন্য প্রসিদ্ধ। তাই একে আবার বিশ্বের ফ্যাশন এবং ডিজাইন ক্যাপিটাল বলা হয়। তবে এই শহরের পরিচয় ফুটবলের জন্য আছে। নামকরা সব ফুটবলের মাঠ এবং ফুটবল দল যেমন ইন্টার মিলান, এসি মিলান এই শহরের। আর ফুটবল এবং ইটালি এই দুটোকে আলাদা করা কঠিন। এখানকার মানুষের প্রিয় খেলা ফুটবল। কেমন লাগলো এই ভিডিওটি? ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সাথে। তো আজ এ পর্যন্তই। ভ্রমণ করুন, বিশ্বকে জানুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।